শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো আজকে কিন্তু আমি অনেকটা সকালে উঠেছি, অনেকটা সকাল বলতে পারো যে অনেক দিন পর আমি আজকে একটা সকাল দেখলাম। আজকে আমি উঠেছি তখন 6টা বাজবে, আর 6টা মানে এখন অনেকটাই সকাল। আর 6টা মানে কি আমার কাছে অনেক সকাল, কারণ আমার ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়। তো সেই কারণে দেখো সবে সবে আলোটা ফুটেছে, এখনও চারিদিকটা কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। আর হয়েছে দেখো সূর্যি মামা উঁকি দিচ্ছে। তো উঠেই একদম সকালের পরিবেশটা, খুব সচরাচর তো আমি এরকম পরিবেশ পাই না, তো সেই কারণেই সব যেন গাছের ফুল পাতা সব যেন তোমাদের সঙ্গে মনে হচ্ছে যেন একটু শেয়ার করে নিই, ভাগ করে নিই, কারণ আমার ভীষণ আনন্দ হচ্ছে। আজকে উঠেছি, উঠে ভাবছিলাম আবার শোবো, তারপরে ভাবলাম যে না, সকাল সচরাচর জীবনে আমি পাই না। আজকে উঠেছি যতক্ষণ কষ্ট করে, এখন আর আমি শোবো না, এখন কাজকর্মগুলোও সেরে নিই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আর ছাদের উপরে কাগজ ফুলের গাছটা দেখেছো কত সুন্দর ফুল দিয়েছে, ওটা সকাল সকাল দেখলেই না মনটা একদম ভালো হয়ে যায়। তো দেখো উঠেই সকালের মানে যা কাজকর্ম থাকে আর কি, তো সেগুলো সারা হয়ে গেছে। আর এখন এসে দেখো উপরের দিকটা আমি একদম যেহেতু সকালে উঠেছি, ওরা কিন্তু আজকে শুয়ে আছে, সবাই আমার আগে ওঠে কিন্তু আমি আজকে ফার্স্ট হয়ে গেছি। তো ওরা এখন শুয়ে আছে আর আমি একদম উপর থেকে কাজ শুরু করেছি। তো সকালে যেগুলো দূরে ঘরে জল টল দিতে হয় আর কি, তো সেসব দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো উপরের ঘর পুরো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে একদম ঘর মুছে নেব, ঘর মুছে তারপরে আবার নিচের কাজগুলোতে হাত দেব। তো চলো আজকে একটা সত্যি সুন্দর একটা ফ্রেশ সকাল নিয়ে আমি আমার আজকে দিনটি শুরু করছি আর তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। ভিডিওটি দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগলো। কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তারপরেই বললাম না সকালে যেহেতু উঠেছি আজকে একটা কাজের এনার্জি আলাদা সত্যি। মানে বড়রা যে বলে যে সকাল সকাল ঘুম থেকে ওঠা, এটা কিন্তু একটা সত্যিই আলাদা গুণ আছে। কিন্তু কি করবো, আমার যে ঘুমাতে প্রচুর মানে লেট হয়। এখনও শীতের দিনেও সেই একই মানে টাইম হয়ে গেছে, সেই 12টা 12:30। ওই কারণে না আমি আর সকালে উঠতে পারি না। তো আজকে যেহেতু উঠেছি আজকে অনেক কাজ সারবো, একদম পুরো ঘর দুয়ার ঝাড়ু দিয়ে মুছে, এই যে দেখো পুরো ঘর মুছেছি, ছাদটাও মুছে নিয়েছি। কারণ ধুলো মানে এখন শীতকালে যেহেতু বৃষ্টি নেই, তো ছাদের উপরেই তো বেশিরভাগ থাকা হয়, হাঁটা চলা করা হয়, তো সব যেন পায়ে ধুলো ধুলো লাগে। তো সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি।
তো দেখো সকাল সকাল লাল চা, আজকে লাল চাই খাচ্ছি, কারণ
অনেক জামা কাপড় সার্ফ ছিল, সার্ফ দিয়ে ভিজিয়েছি।
সেগুলোর কাচাকুচি করা হবে। আর সেই ফাঁকে তোমাদের দাদাভাই চা নিয়ে চলে এসছে আজকে উপরেই।
নবান্নের পরের দিন তো নবান্ন খাওয়া হয়েছে, তো ভিতরে গ্যাস অম্বলে ভর্তি হয়ে আছে সব, তো এই কারণে আদা দিয়ে লাল চা সকালে।
উপরটা যেহেতু একদম পুরো মুছে দিলাম, তো এখানে দেখো একটা মাদুর পাতা হয়েছে, তারপরে লাল চাই হয়েছে আজকে সকাল সকাল লাল চা।
আর এই যে উপরে বসে খাচ্ছি।
লাল চা নিয়ে সবাই বসে পড়েছি। আর এই যে দেখো সবাই এখন একসঙ্গে চায়ে চুমুক দিচ্ছি, কতটা ভালো লাগছে না এরকম একটা সুন্দর সকাল। সবাই যদি একসঙ্গে বসে চা খাওয়া হয়, চা খাওয়ার আনন্দটা কত গুণ বেড়ে যায় বলো তো। আর অদ্রিজাকে বসানো হয়েছে গানে, তো ও আবার উঠে পড়েছে, উঠে এখন আবার এসে দেখো নাচানাচি লাফালাফি চলছে ওর। তো ও গান করছে, আবারও ফাঁকে ফাঁকে উঠছে, এই সব হচ্ছে বাচ্চা মানুষের যা হয় আর কি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো তোমরা, হ্যাঁ দেখো খুবই ভালো লাগবে ভিডিওটি।
সেই ইয়ে থেকে কিনেছিলাম, কি বলতো? হ্যাঁ হ্যাঁ, নবদ্বীপে সেই ইয়ে থেকে দেখাবো।
তো দেখো সকাল সকাল আমাদের গ্রামের মেয়েদের, মেয়ে বউদের কত কাজ থাকে তাই না? সকাল সকাল গোবর জল দেওয়া, গোবর জল দিতে হয় চারিদিকে, তারপরে এই যে সকালে বাসি উঠোন ঝাড়ু দেওয়া, কত কাজই না থাকে। তো যাই হোক, বললাম না উপরের কাজগুলো সেরে তবে নিচে নামবো। দুপুরের কাজ কিন্তু সমস্ত কিছু সেরেছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। তারপরে চলে এসেছি আবার নিচে। নিচে দেখো উঠোনটা একদম ঝাড়ু দিয়ে, উপরে যেহেতু ঘর মুছে এসেছি এখন নিচের ঘরটা মুছে নিচ্ছি। আর এখন না রোজকার ঘর রোজকার রোজই আমি মুছে নিচ্ছি, তাতে করে দেখছি একটু সময় হয়তো লাগছে, আমার একটু কষ্ট হচ্ছে, কিন্তু কি বলতো প্রত্যেক দিনের ঘরটা প্রত্যেক দিন মুছলে না অল্প মোছাতে হয়ে যায়। আর যদি কয়েকদিন পর পর মুছতে যাচ্ছি সেখানটা যেন খাটনিটা একটু বেশি হয়ে যাচ্ছে। তো সেই জন্য এখন রোজকার কাজ ভাবছি রোজকারই মুছে নেব, তাতে করে অল্প মানে একবার করে মুছলেও হয়ে যায়। আর অনেক আবার পরে মুছলে কী হয় বলো তো, ভালো করে জল দিয়ে অনেকবার ধরে মুছতে হয়। তো সেই জন্য এখন যতটা পারি বেশ টিপটাপ করে একটু কাজগুলো গুছিয়ে রাখারই চেষ্টা করি। যদিও হয়তো আমি সেইভাবে পারি না, অত গোছালো নয় আমি, কিন্তু কী করবো, যতটুকু পারি ততটুকুই করি আর কি। তো এখন এই সমস্ত কাজকর্ম সেরে একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে আসবো রান্নাঘরে। তো চলো তোমরা আমার কাজকর্মগুলোও দেখতে থাকো, তারপরে আবার রান্নার ঘরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে আজকে ভাবছি বিশেষ কিছু রান্নাবান্না করবো না, কারণ কালকে যেহেতু নবান ছিল, তো কালকে একটু মানে বেশ ভাজাভুজি অনেক একটু মশলাদার খাবার খাওয়া হয়েছে, তো আজকে একটু হালকা পাতলাই কিছু করব। আর গতকালেরও কিছু আছে, সব কিছু মিশিয়েই একটু ভাগ করে আজকে দিনটা চালিয়ে দেবো।
রান্না বান্না বসে গেছে। আর আজকে কি বলতো, তো ওখানে ভাত হচ্ছে, ফুটে গেছে ভাতটা। আর একটা ঝোল হয়ে গেছে আলু ফুলকপি দিয়ে, বাটা মাছ ছিল তো আলু ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল করেছি। আর আজকে কি একদম মানে হালকা, কালকে যেহেতু নবান্ন ছিল তো কালকে তো একটু তেল মশলা বেশি হয়েছে, মাছ হয়েছে, কিন্তু কি আমি সাধারণত যে নিয়মে রান্না করি সেই নিয়মের বাইরে রান্না করা হয়েছে কালকে একটা দিন। তো একটু ভাজা টাজাগুলো বেশি হয়েছে, অনেক রকম ভাজা হয়েছে, তারপরে মাছ টাছগুলো ফুলকপি বেশ ভালো করে তেলে রান্না করা হয়েছে। এই কারণে আজকে কি একদম পাতলা ঝোল করেছি, আলু দিয়ে ফুলকপি দিয়ে বেগুন দিয়েছি। আবার গাছের ওই যে কাটারে বেগুন হয় না, কাটা বেগুন যেগুলো, ওই টাটকা বেগুন দিয়ে ঝোল করলে খুব ভালো লাগে। আর ওটা তোমাদের দাদাভাই আবার ভীষণ পছন্দ করে, তো এই কারণে আলু ফুলকপি আর হচ্ছে বেগুন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল করেছি। আর এখানে দেখো মূলো শাক কেটে রেখেছি, মূলোর শাক করব বেগুন দিয়ে, এখানে বেগুন আছে তো বেগুন দিয়ে হবে মূলোর শাক। আর এই যে দেখো ধনে পাতা রেখেছি, ধনে পাতাটা বাটা করব শুধু। তো এতটুকুই রান্না হবে আজকে, আর বেশি কিছু রান্না করব না। ভাতটা ফুটে গেছে একদম, দেখেছো হাঁড়ির মধ্যে একদম ভাত টকবক টকবক করে ভাত ফুটছে। ভাতের হাঁড়িটা এখন এই উনুনে দিয়ে দেবো, আর এই উনুনে কি বলে মূলো শাকটা ভেজে নেবো, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। বেশি কিছু তো করছি না আজকে। আর কালকেরও সবজি আছে, কালকের মাছ আছে, ডাল আছে, যে মুগ ডাল করেছিলাম, তো কালকের এখন একটু মুগ ডালও আছে, মাছও আছে। তো মুগ ডাল মাছটা ওটাও এর সঙ্গেই মানে খেয়ে নেবো, অল্প অল্প আছে তো আর রাখা যাবে না, তো এর সঙ্গেই খেয়ে নেবো। আর ওই জন্যই অল্প কিছু রান্না করছি আজকে। তো দেখো রান্না বান্না কমপ্লিট। আর এখানে ভাত, এই যে থালায় থালায় সব ভাত বেড়ে দিয়েছি। আর পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, তো এখানে পেঁপে সিদ্ধটা এই যে মাখা করেছি, মাখছিলাম আর কি এখন। আর একটু পটল পুড়িয়েছিলাম, পটল তো সিজনের শেষ, ঘরে কয়েকটা লাস্ট পটল আছে, পটলের গাছও কেটে দিয়েছে, তো সেখানে একটু পটল করেছি। আর এই যে দেখো কি বলে এটা, কি মূলো শাক, মূলো শাক বেগুন দিয়ে করেছি, আর ধনে পাতা বাটা, এটা আমাদের বেশি ঝাল দেওয়া, আর এইটা অদ্রিজার অল্প লঙ্কা দেওয়া। আর এইখানে কালকের যে সবজিগুলো, এই যে আলু ফুলকপি সবজি সব গরম করলাম, আর দু পিস মাছ আছে, আর এখানে আছে মুগ ডাল একটু। আর আজকে করেছি বললাম না একদম হালকা মানে পাতলা ঝোল করেছি, বাটা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ফুলকপি দিয়ে ঝোল। তো এই হলো আজকে রান্না বান্না। আর এই যে ওকে খেতে দিয়েছি এখন।
কেমন লাগছে ধনে পাতা?
ধনে পাতা বাটা আমার খুব প্রিয়।
আমারও এই সিজনের প্রথম খাচ্ছি যদিও আজকে।
মানে ও ধনে পাতা বাটা হলে ওই দিয়ে গরম গরম ভাত।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6টা আর উপরে আছি। দেখো অদ্রিজা এখন গানে রেওয়াজ করছে, তো সকালে মাস্টারমশাই এসে গান শিখিয়ে গেছে, তো এখনও গানে বসেছে। আর এখন ওর জন্য আমি আবার একটু ম্যাগি করে এনে দিলাম, জল ছিল না, জল ম্যাগি নিচ থেকে নিয়ে আসলাম। তো এখন গান করবে, আমি এখন এখানেই বসবো। আর ওর বাবা নিচে এখানে বসে গান করিয়ে তারপর আবার নিচে যাব, গিয়ে চাটা করবো। তো চলো।
কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়। কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। ভুলে গেছি কবে থেকে আসছি তোমায় চেয়ে, সে তো আজকে নয়, সে আজকে আজকে নয়। ঝর্ণা যেমন বাহিরে।
তো অদ্রিজাকে গান করিয়ে নামতেই আমাদের পিছনের বাড়ি একটা দেওরের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু ওরা যেহেতু অন্য জায়গায় উঠে গেছে না, সেটা মনেই ছিল না। আইবুড়ো ভাত খাওয়াতে হয়, তো সেইভাবে কিছু জোগাড় করা হয়নি। তো কি করব, শেষে ঘরে যতটুকু ছিল ততটুকু দিয়েই ওদেরকে একটু আপ্যায়ন করলাম। তো সেটা একটু তোমাদের সঙ্গেও শেয়ার করছি।